আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অ্যান্ড্রয়েড ফোনে কল দিলে যদি না যায় এবং আপনি যতবার এই কল দেন আপনি কিছু এইরকম দেখে get the most out of your phone app, তাহলে এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। দেখুন নিচে কিন্তু mic access দেখাচ্ছে। এখন আপনি যদি মনে করেন যে এই সমস্যাটি হওয়ার পরে আপনি যদি মনে করেন যে আপনি যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি আপনি যে অ্যাক্সেস দেন তারপরে কিন্তু সমস্যার সমাধান হয় না। দেখুন এখন কিন্তু আমি এই ডায়াল অ্যাপে ক্লিক করব, করার পরে অ্যাপ ইনফোতে যাব, যাওয়ার পরে দেখুন পারমিশনে যাব, গিয়ে দেখবো এখানে সবকিছু অ্যালাউ আছে, তারপরে কিন্তু নম্বরে কল যাচ্ছে না। এবং আপনি যদি নাম্বারে কল না যায়, আপনি বারবার চেষ্টা করছেন তারপর কল যাচ্ছে না, আর এই সমস্যাটি আপনি সমাধান করতে চাইলে আপনি যে কাজটি করবেন, এর জন্য দেখুন উপরে একটা মাইক লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আনব্লক দেওয়া আছে, এই আনব্লকের উপর আপনার ক্লিক করতে হবে। ওকে, আনব্লকের উপর ক্লিক করার পরে এখন আপনি যতবার কল দিবেন এতবারই কল যাবে এবং এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। যদি এই ধরনের ভবিষ্যতে সমস্যা হয় অথবা বর্তমানে সমস্যা থাকে, তাহলে আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি সমস্যাটি সমাধান করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।